আমি খালেদা জিয়াকে খাল শুধু খালেদা জিয়া না, খালেদা জিয়া পরিবার রাস্তা দিক পলিটিক্যালি আমি করে আসছি। আমি ছাত্র রাজনীতি থেকে শুরু করে এখন পর্যন্ত আছি, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শ, খালেদা জিয়ার রাজনীতির আদর্শ। আমি কোনো ভুল ত্রুটি দেখি নাই, তার ভুল চলা দেখেও নাই, ভুল ত্রুটি দেখেও নাই। যার কারণে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতির আদর্শ একজন কর্মী হিসাবে আমি তার ভুল যদি দেখতাম আমি রাজনীতি করতাম না, কিন্তু তার চলাফেরা, কথাবার্তা, আচরণ যে জাগরণ দিয়েছে, এই জাগরণ মধ্যে বোঝা গেল তিনি দেশ ত্যাগ করতে রাজি না, দেশের বাইরে কোনো ঠিকানা নাই। উনি বলে দিয়েছিল, আরেকটি কথা বলেছিল, আপনারা জানেন যে তারেক রহমানকে বারবার নির্যাতন করার পর দেশের বাইরে সতেরোটা বছর বাইরে ছিল। উনি বলেছিল তারেক রহমান যেদিন আসবে লক্ষ কোটি মানুষ তাকে বরণ করে নেবে। আসলে বাস্তব, আসলে বাস্তব তা হয়েছে। বেগম খালেদা জিয়ার আল্লাহ তুমি সেবে দান করো, আল্লাহ তার খবর জান্নাতের বানাতে আল্লাহ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের খবর পাশে আল্লাহ তিনি শহীদ হয়েছিল, আল্লাহ আল্লাহ তাকে জান্নাতবাসী করতে আল্লাহ আল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আল্লাহ তার সহ পরিবারের শক্তি বুঝার করে উঠার তৌফিক দান করুন, আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, তোমার দরবারে আমরা আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আল্লাহ আমার মাকে আল্লাহ তুমি জান্নাতবাসী করতে আল্লাহ রব্বুল আলামিন।